তো রক্ত টুকু জমিনেই ঢেলে দেবে তবুতোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় তবুতোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে না রে করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কোন যদি ভয় না তকবে বিশ্ব নবীর অপমানে যদি নাকা দে তোমার মন মুসলিম নয় মুনাফিকে তুমি নবীজি ঋতুস্মা নবীর প্রেমে জীবন দেবে কে আছ নউজোয়ার তাকবির সিংহ শাবক হও তুমি আগুয়ান তোমার লোকে ইমানের বল জবানে আল কোরআন ভয় কাঁপে কাপুর আর ডরা ধম শয়তান জীবনের যে বুকে আছে বেশি নবীজির সম্মান কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান ঠিক কিনা জবান খুলে তুমি সাচ্চা মুসলমান নবীর প্রেমে জাগরত তুমি নির্ভীক পালওয়ান সাচা মুসলমান নবীর প্রেমে জাগরত তুমি নির্ভীক পালয়ান শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বদন আমরা তাদের ঘৃণা জানাই শতধিক জাতিসংঘের কাজে কি তবে দর্শক হয়ে থাকে বেচু সাম্প্রদায়িক সম্প্রীতি আর যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতি করছো সব তোমরা কেহ পাবে না শক্তধরা পড়বে ঠিক হবে দিকৃত হবে বিশ্বজুড়ে নিন্দা ঘুরাবে জাগেলে মুসলমান ঝাগেলে মুসলমান ছ ভাই সাচ্চা হিমান তোমার ধর রবির প্রেমে নির্ভিক পালোয়ার তুমি সাচ্চা মুসলমান হিমান্ত মার ধর প্রেমে জাগরত তুমি নির্ভীক সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী কোরানের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী বলে জঙ্গিবাদী জন্মের পরে কানে আজানে কি দেয়নি তুমি মৌলবাদী ছাড়া হওনি জন্মের পরে জানে কি দেয়নি তুমি মৌনবাদী ছাড়া আবার মরণের পর জানাজা পড়াবে তখন কোথায় পালিয়ে যাবি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী কি মনে করে ওই হনুমান দাড়ি টুপি দেখলেই তালেবা মনে করে ওই হনুমান দাড়ি টুপি দেখলেই তালেবান আবার সিংহের চাইতে বেশি ভয় পায় বাঘের চাইতেও বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী ঠিক না। হকের পক্ষে আল্লাহ পাক আপনাকে আমাকে আমাদের সকলকে কবুল করে বলেন আমিন কি হবে শেষ নবীর উম্মতে বলে দাবি করে যদি ওই নবীর চেয়ে আর কাদিয়ানিরা দখল করে কি হবে শেষ নবীর উম্মতে বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে নবীজির জন্য যদি রক্তের বহে নদী নবীজির জন্য যদি রক্তের বহে নদী তবুও হটব না এই দাবি থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজেটাকে কি হবে কিতাবাদীর তালিম তালিমে দিয়ে মাদ্রার সাথে যদি ওই খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে কি হবে কিতাবাদির তালিম দিয়ে যদি ওই খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয় রাজি থাকবেন তো ইনশাল্লাহ কাফনের কাপড় বাথায় ময়দানে আয় ছুটে আয় বিলিয়ে জীবনটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না পারি শোষণবিহীন সমাজেটাকে ঠিক কিনা তুমি রমজান এলে রাখো না রোজা দিনকে করো আঘাত পয়সা করির নেই তো অভাব দাও না তো জাকা আস না নাই রমজান এলে রাখো না রোজা দিনকে করো আঘাত পয়সা করির নেই তো অভাব দাও না তো জাকাত তুমি ইমানদারির বড়াই করো নেই তোমার ইমান ইমানদারির বড়াই করো নেই তোমার ইমান তুমি কেমন মুসলমান তুমি কেমন কেমন মুসলমান তুমি আমাদের সাথে নাই পরিচয় মাননা না নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন তুমি কেমন মুসলমান নবীর দাবি করো মাননা নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না নবীর উম্মত দাবি করো সুননা মাননা নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না তুমি বিজাতীয় সংস্কৃতিতে শোঁপেছ নাই বিজাতীয় কেমন মুসলমান তুমি কেমন কেমন মুসলমান তুমি মুসলমানবত আন্দোলনে জীবনটাকে ফিরিয়ে দাও শহীদ হয়ে জাননাতে টিকিট নিয়ে আনা আল্লা নবীর দুশ্মনরা কাদিয়ানি সম্প্রদায় মুসলমানের ইমান নিয়ে লুকু চুরি খেলতে চায় আল্লাহ নবীর দুশ্মান কাদিয়ানি সম্প্রদায় মুসলমানের ইমান নিয়ে লুকু চুরি খেলতে চায় তাকবীরের ওই ধ্বনি তুলে জোর কদমে সামনে যাও শহীদ হয়ে জান্নাতেরই টিকিট নিয়ে নাও শহীদ হয়ে জান্নাতেরই টিকিট নিয়ে নাও